হাসপাতালে ঢুকে তৃণমূল নেত্রীর পরিচয় দিয়ে চিকিৎসককে হুমকি দেওয়ার অভিযোগ, এমনকি তার চাকরি খেয়ে নেওয়ার ও হুমকি দেওয়া হয়। ঘটনার সময় উপস্থিত রোগীরাই বিষয়টি জানায় BARUIPUR থানায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গেই হাসপাতালে চলে আসে পুলিশ। চিকিৎসকের সঙ্গে খারাপ ব্যবহার করায় উপস্থিত বাসিন্দারাই রুখে দাঁড়ায়। ঘটনায় অভিযুক্ত মহিলাকে আটক করেছে BARUIPUR থানার পুলিশ।
এবং একজন ডাক্তারকে বলছেন, একজন একজন ডাক্তারকে বলছেন যে সেই ডাক্তারের নাকি উনি চাকরি খেয়ে নেবেন। আমি বুঝতে, কখনো বলছেন উনি এসপি অফিসে চাকরি করেন, কখনো বলছেন রেলে চাকরি করেন, এইভাবে করে এখানে মেডিকেল এত পেশেন্ট, আপনারা ভালোভাবেই জানেন এখন কলকাতা কোনো হসপিটালে খুব কমই ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু BARUIPUR-এ আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার, আমাদের সুপার এবং আমাদের এই ডাক্তার যেইভাবে পরিষেবা দিচ্ছে, আমরা কিন্তু প্রত্যেকেই খুশি। সেই ডাক্তারকে এসে ইনি হুমকি দিচ্ছেন, মানে এত বাজেভাবে রাম বিহেভ করছেন বা হুমকি দিচ্ছেন ধারণার বাইরে। তো আমরা
তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। জয়নগরের বামুনির চকের বাসিন্দা মুনমুন মোল্লা এলাকায় তৃণমূল কর্মী হিসাবে পরিচিত বলেই জানা গিয়েছে। স্থানীয় বেশ কয়েকজন যুবকের একটি সংখ্যায় চাকরি পাওয়ার কথা, সেই জন্য তাদের মেডিকেল টেস্টের প্রয়োজন।
আমরা আমাদের একটা বাইরের প্রজেক্ট চলছে আমেরিকায়, তো আমি হসপিটালে আসি কালকের সাড়ে আটটায়। এসে আমাদের ওখানে বুকের এক্সো অনেক কিছু হয়ে গেছে। তো কালকেরে যখন মেডিসিন এসছি, স্যার বলেছে আজকের আর হবে না, দশজন আর বেশি নেওয়া যাবে না, এরকম বলে প্রত্যেকবার। তো আমরা কালকে চলে গেছি। চলে যাওয়ার পরে আজকের এসছি সাড়ে আটটায়। আসার পরে ফার্স্ট লাইন ছিল, এবারে অনেক মহিলারাও ছিল, ছেলেরাও ছিল, সবাই ছিল, প্রত্যেকের দেখা হচ্ছে। তখন আমার কিছু দাদা ছিল, তখন বললো যে তোমরা এখন বাইরে চলে যাও, এন্ট্রিও হয়ে গেছে, বললো বাইরে চলে যাও, একটার সময় তোমাদের ডেকে নেব। তারপরে আমরা ওখানে বসে লুডো খেলছিলাম, একটার বেশি হয়ে গেছে। তো আমার দাদাকে বললাম তোমরা একটু ভিতরে গিয়ে জিজ্ঞাসা করো। এবারে গিয়েছি, বলে লাইন দিয়ে আবার আসতে হবে। আমি তখন বললাম ঠিক আছে, ডক্টরের সঙ্গে কথা বলবো, আপনি আসেন। তখন এই দাদা ওখানে ছিল, বললো সরে দাও। আমি বললাম, ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি। তখন দাঁড়িয়ে আছি বললাম, তো বললো একজন কথা। তখন দাদাকে পাঠালাম, পাঠানোর পরে উনি জিজ্ঞাসা বলছে লাইন দিতে হবে। এই এক কথা দু কথা। আমি বলছি কেন লাইন দেবে কেন স্যার, আমরা কালকে থেকে ফিরে যাচ্ছি। বলে এক কথা দু কথা হচ্ছে। উনি হুট করে বলছে গরু ছাগল কোথায় কেন বেরো। আমি তখন বলেছি যে গরু ছাগল আমরা না আপনি, ঠিক আছে। আমি বলি আমরা গরু ছাগল নয়, আপনি আপনি গরু ছাগল, আপনি বলছে বেরিয়ে যান। আমি বলি আপনি গরু ছাগল, আপনাকে চাকরি তাহলে আপনার তাহলে চাকরি কী করে থাকে দেখবো। আমি এটুকুই বলেছি। তখন উল্টো পাল্টা আমাকে বলছে, আমাকে সবাই টেনে বের করে, ঠিক আছে। তারপরে এনারা বললাম ঠিক আছে অফিসার ডাকেন, কোনো অসুবিধা নেই, আমি বলবো। আমি বলি আমি যদি গরু ছাগল হই, আপনি একটা শিক্ষিত ডাক্তার, আমাকে বলছেন গরু ছাগল।
সেই টেস্ট করাতেই এলাকার কিছু যুবককে নিয়ে তিনি BARUIPUR মহকুমা হাসপাতালে এসেছিলেন। মেডিকেল টেস্টের রিপোর্ট পেতে দেরি হওয়ায় তিনি চিকিৎসক অভিজিৎ নস্করের উপর চড়াও হন, তাকে হুমকি দেন। এই ঘটনা BARUIPUR থানার লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি।
ওপিডি চলছে, ওপিডিতে তো যেমন ভিড় থাকে প্রতিদিন রেগুলার, যে মেডিসিন ওপিডিতে যে অসংখ্য মানুষ দেখাতে আসে দূরান্ত থেকে, সে ভিড়টা ছিল। উনি এসে দাবি করছেন যে ওনাকে আগেই ফিটনেস সার্টিফিকেট দিয়ে দিতে হবে। আমি বলেছিলাম যে আগে আমাকে পেশেন্ট দেখবো, সমস্ত পেশেন্ট শেষ হবে, তারপরে আমি ফিটনেস দিতে পারবো, তার আগে আমার পক্ষে কোনোভাবে ফিটনেস সম্ভব নয়। উনি বললেন যে আপনি আমার সরকারি চাকরি করছেন, আমি নেতা, আপনার চাকরি আমি খেয়ে নেবো, আপনাকে আমি দেখে নেবো। বলে আমার নেতাকে ডেকে আনুন, আপনি কোন নেতা বলেছে কথা আপনার, আর আপনি কোন নেতা সাহেব দেখান, আপনার চেয়ারম্যান এমএলএকে ডেকে আনুন, কথা বলুন এখানটায়। আর আমার এই চাকরি দরকার নেই, চাকরি ছেড়ে চলে যাবো আমি কালকে, আমার চাকরি চাকরি কিছু যায় আসে না, কিন্তু আপনার ভোটে হারলে আপনি চলে যাবেন কোথায়, আপনার কোথায় যাবেন ভোটে হারার পরে?
কতজন এসেছিল?
BARUIPUR হাসপাতালের পক্ষ থেকে থানায় আলাদা একটি অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন BARUIPUR হাসপাতালের সুপার ধীরাজ রায়।
হ্যাঁ, আমরা খবরটা পেয়েছি। একজন মহিলা একটু অশোভনীয় আচরণ করেছেন অন ডিউটি মেডিসিন স্পেশালিস্টের সঙ্গে। তো মেডিসিন স্পেশালিস্ট ডাক্তারবাবু উনি একটা চিঠি করেছেন পুলিশ স্টেশনে। তো যিনি এই ব্যাপারটি ঘটিয়েছেন আর কি, তাকে থানা থেকে নিয়ে যাওয়া হয়েছে। তো আমাদের দিক থেকেও অ্যাজ এ সুপারিনটেন্ডেন্ট আমার তরফ থেকেও একটা চিঠি আমরা ড্রাফট করছি, এটাও খুব তাড়াতাড়ি আমরা পিএসএ পাঠিয়ে দেবো আর কি।
স্যার।
মানুষের মধ্যে সচেতনতার অভাবে এই ধরনের ঘটনা ঘটছে বলে জানান তিনি। যে সমস্ত রোগী চিকিৎসার জন্য এসেছিলেন তাদের অনেকেই রুখে দাঁড়ান। তাদের বক্তব্য, চিকিৎসার ক্ষেত্রে তাদের সমস্যায় পড়তে হচ্ছে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।